ভারতকে আমরা কি দিলাম আর ভারত আমাদেরকে বিনিময়ে কি দিল? ভারতকে আমরা যখন তাদের প্রয়োজন হয়েছে কোনো বন্দরের, আমরা আমাদের বন্দর তাদের জন্য উন্মুক্ত করে দিয়েছি, ব্যবহারের জন্য অনুমোদন দিয়েছি। যখন তাদের মিষ্টি মিষ্টি আম খেতে মনে চায় আমের মৌসুমে, আমরা তাদের জন্য আম রপ্তানি করে দেই। যখন তাদের সুন্দর সুস্বাদু ইলিশ তাদের আস্বাদন করতে মনে চায়, আমরা তাদের জন্য ইলিশ রপ্তানি করে দেই। যখন আমাদের দেশের বুক চিরে তাদের শর্টকাট রাস্তা তৈরি করার প্রয়োজন হয়, আমরা তাদের জন্য সেটাও চুক্তিবদ্ধ করে দেই। কিন্তু বিনিময়ে ভারত আমাদেরকে কি দিল? ভারত আমাদেরকে বিনিময়ে এমন একটা জিনিস দিয়েছে যেটার অপর নাম জীবন বলা হয়। ভারত আমাদেরকে সব কিছুর বিনিময়ে একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে পানি। পানি, কত পানি লাগবে, কত পানি আপনার প্রয়োজন, অজস্র পানি ভারত আপনাকে দিয়েছে। কিন্তু কখন পানি দিয়েছে? যখন আপনার পানি লাগবে তখন না, মোটেও না। যখন আপনি এলাকার মধ্যে নিজের এলাকার পানিতে নিজেই ডুবতেছেন, ভারত ঠিক সেই সময় আপনাকে পানি দিচ্ছে। এই হচ্ছে ভারত আমাদের বন্ধু দেশ। আমরাও ভারতের সাথে বন্ধুত্বের পরিচয় দিচ্ছি, ভারতও আমাদের সাথে বন্ধুত্বের পরিচয় বহন করে চলছে। কিন্তু আমাদের বন্ধুত্বের পরিচয়টা কি দেখছেন? আমরা শুধু দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। আমাদের বুক চিরে যখন ভারতের রেল লাইনের চুক্তিবদ্ধ হয়, আমরাও দুইটা দেশের রেল লাইনের চুক্তিবদ্ধ হওয়ার আশা তাদের কাছে করেছিলাম, কিন্তু সেই অনুমোদন আমরা পাইনি, সেই অনুমোদন আমরা পাইনি। তারপর আমাদের যখন পানির প্রয়োজন হয়, আমরা ভারতের কাছে পানি চাই। ভারতের বিভিন্ন নেতাকর্মীরা তারা আমাদেরকে এই কথা বলেন, আমরাই পানি পাই না, আপনাদেরকে কোত্থেকে দিব? অথচ আমাদের যে কোনো সময় তারা যা চাচ্ছে আমাদের পক্ষ থেকে সেটাই দেওয়া হচ্ছে, তাদের আবদার পূরণ করার চেষ্টা করা হচ্ছে। আবার বর্তমানে যেই এক পরিস্থিতিতে আছে আমাদের বিভিন্ন এলাকার মানুষগুলো, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, এই সমস্ত এলাকার মানুষগুলো বন্যা কবলিত হয়ে দুর্যোগে পড়ে ঘর হারা, বাড়ি হারা, নিজের এলাকা ছাড়া হয়ে আশ্রয় কেন্দ্রে ঘুরে ঘুরে আশ্রয় নেওয়ার সামান্যতম আশ্রয় নেওয়ার চেষ্টা তারা করছে। খাওয়া নাই, খাদ্য নেই, ভালো আশ্রয় কেন্দ্রের মধ্যেও ভালো নিরাপত্তা নেই, সব জায়গায় পানি আর পানি। আর এই পানিটা কি কারণে? ভারী বৃষ্টি তো একটা কারণ তো আছেই, ভারী বৃষ্টিপাতের একটা কারণ, তার সাথে হচ্ছে ভারতের যে বাঁধগুলো রয়েছে সেই বাঁধগুলো খুলে দেওয়া।
সেই বাঁধগুলো খুলে দেওয়ার কারণে আমাদের বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম একদম তলিয়ে যাচ্ছে, এমনভাবে তলিয়ে যাচ্ছে ওই জায়গায় যাওয়ার পর বোঝার কোনো উপায় নেই এখানে আদৌ কোনো মানুষ থাকতো কিনা। মানুষের ঘর বাড়িগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে, মানুষের ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের মাছের খামার, কত মুরগির খামার এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কত শত শত হাজার হাজার মুরগি আর মাছ ভেসে ভেসে বেড়াচ্ছে। এগুলোর জন্য কিভাবে কাকে বলবো কথা, কাকে বলবো কথা? আমাদের বন্ধু দেশ আমরা যাকে বলে থাকি, তারা আমাদেরকে এইভাবে বন্ধুত্বের পরিচয় দিয়ে থাকে। আমাদের হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়ে আছে, প্রত্যেকটা বছর তাদের এই নির্যাতন আমাদেরকে সহ্য করে আসতে হচ্ছে প্রত্যেকটা বছর। আবার এই বছর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয় যে ফারাক্কা বাঁধ খোলার কারণে বন্যার পরিস্থিতি হয়েছে। এটা ভুল, এই ধারণাটা ভুল, এই কথাটা ভুল। বাংলাদেশের বন্যার পরিস্থিতি হয়েছে ভারী বৃষ্টিপাতের কারণে। কিভাবে ভাই? ভারী বৃষ্টিপাত আমাদের এলাকায়, আমাদের দেশে প্রতি বছরই হয় মোটামুটি, কিন্তু এই ভারী বৃষ্টিপাতের কারণে এরকম বন্যা কখনোই হতে পারে না যে এলাকার পর এলাকা, কয়েকটা জেলা মিলে একসাথে একই সময়ে বন্যা কবলিত হয়ে যাবে। এটা একমাত্র কারণই হচ্ছে ভারী বৃষ্টিপাতের সাথে সাথে আপনাদের ওই ফারাক্কা বাঁধ, যেই বাঁধগুলো আছে ওই বাঁধগুলো খুলে দেওয়ার কারণে বাংলাদেশের মানুষ এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের কি একটু বিবেক দিয়ে কি আপনারা একটু চিন্তা করতে পারেন না? যেই দেশের কাছ থেকে আপনারা এত পরিমাণ সুবিধা গ্রহণ করে থাকেন, ওই দেশের উপর আপনারা কিভাবে নির্যাতন করেন? আসলে মূল কথা হচ্ছে তারা আমাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক করে না, তারা হচ্ছে স্বার্থবাজ, তারা হচ্ছে সুবিধা পার্টি। তারা আমাদেরকে ব্যবহার করে, আমাদের দেশকে ব্যবহার করে তাদের যখন যেই প্রয়োজন মেটানো প্রয়োজন হয় তারা সেই প্রয়োজন মিটিয়ে ফেলে। মিটিয়ে ফেলার পর বিনিময়ে একজন উপকার করলে তার বিনিময়ে যে তারও উপকার করা প্রয়োজন হয় সেটা তারা ভুলে যায়। এজন্য প্রিয় ভাই, আমাদের দেশের যারা আছেন, আমরা আসুন এমন মানুষদের সাথে আমরা বন্ধুত্ব করব না যারা আমাদের ক্ষতি চায়। যেরকমটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা, যে হে ঈমানদারগণ, তোমরা এমন মানুষদের সাথে বন্ধুত্ব পোষণ করো না যারা তোমাদের দ্বীনকে অনর্থক, অহেতুক মনে করে, যারা তোমাদের দ্বীনকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে।
খেলার বস্তু মনে করে। তো ভারতের সাথে আমাদের সম্পর্কটা ঠিক একই রকম। আমাদের দিনকে তারা কি মনে করে, এটা যদি আমরা ভারতের সংখ্যালঘু মুসলিমদের দিকে যদি আমরা তাকাই, তারা কি পরিমাণ নির্যাতিত, কি পরিমাণ মাজলুম হয়ে আছেন তারা, কি পরিমাণ জুলুমের শিকার তারা হচ্ছেন। তো ওই ভারতের মুসলিমদের প্রতি তাদের যেই নজর, আমাদের বাংলাদেশের উপরও তাদের একই নজর। কারণ কি, বাংলাদেশের 95 ভাগ মুসলমান মানুষ। এজন্য প্রিয় ভাই, আমি বলবো যে ভারতের যেই বাঁধগুলো রয়েছে, এই বাঁধের পানি এসে যাতে আর আমাদের দেশকে ভাসিয়ে নিতে না পারে, সেজন্য আমাদের এর মোকাবেলায়, এই বাঁধের মোকাবেলায় আমাদের আরো একটা বেড়িবাঁধ করা দরকার, যাতে করে আমাদের দেশ আর ভেসে না যায়, আর যাতে মানুষ বাড়ি ছাড়া না হয়, আর যাতে মানুষের আশ্রয় কেন্দ্রে দৌড়ানো না লাগে। এজন্য সকলের প্রতি আমার এই আহ্বান থাকবে, আসুন নিজের দেশকে সুন্দর করে গড়ার চেষ্টা করি, সবাই মিলে কাজ করি। দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা বাড়ি হারা হয়েছেন, ঘর হারা হয়েছেন, আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন, তাদেরকে সহযোগিতা করি, সহায়তা করি। আমরা মুসলমান মুসলমানের ভাই, তো এক মুসলমান যখন বিপদগ্রস্ত হবে, আরেক মুসলমানের উপর দায়িত্ব ও কর্তব্য হচ্ছে, যদি মুসলমানের হিসাব বাদ দেই, মানবিকতা থেকেও দায়িত্ব ও কর্তব্য হচ্ছে একজন ভাই যখন বিপদে পড়বে তার বিপদে তার পাশে দাঁড়ানো, সহযোগিতা, সামর্থ্য অনুযায়ী সহায়তা করা, এটা আমাদের প্রত্যেকের ইসলামিক, ইমানি এবং মানবিক একটা দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দায়িত্ব ও কর্তব্য পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।